তো ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সবথেকে ভুল যেই জিনিসটা হয়েছিল সেটা হচ্ছে একটা নির্বাচন হয়েছিল, সেখানে মানুষ ভোট দিয়েছিল সর্দার প্যাটেলকে, আর জওহরলাল নেহেরু মাত্র একখানা ভোট পেয়েছিল। সেই একখানা ভোট পাওয়া জওহরলাল নেহেরু কিভাবে প্রধানমন্ত্রী হয়ে গেল, এটা হচ্ছে একটা অবিশ্বাস্য বিষয়। যেই সর্দার প্যাটেলকে মানুষ ভোট দিল, সেই সর্দার প্যাটেল প্রধানমন্ত্রী হতে পারলো না, কিন্তু জওহরলাল নেহেরু একখানা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়ে গেল। আর একখানা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের ক্ষতি করেছে, ভারতবাসীর ক্ষতি করেছে, ভারতবর্ষকে টুকরো করেছে। এই যে বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে গেছে ভারতবর্ষ থেকে, এটা জওহরলাল নেহেরুর কারণে। একখানা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়েছিল, তারপরে ভারতবর্ষের ক্ষতি করেছে, ভারতবর্ষকে টুকরো করেছিল জওহরলাল নেহেরু। তারপরে এই যে শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন বাঙালি হিন্দুদের জন্য, সেই কারণে জওহরলাল নেহেরু এই শ্যামাপ্রসাদ মুখার্জিকে হত্যা করেছিল। তখন জওহরলাল নেহেরু একটা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়ে এই বাংলাদেশ আর পাকিস্তানকে ভারতবর্ষের বাইরে বার করে দিয়েছিল, হিন্দুদের পরাধীন করে দিয়েছিল। আর এবার যদি কংগ্রেস যদি কেন্দ্রে বসতো, তাহলে গোটা ভারতবর্ষকে টুকরো টুকরো করতো, গোটা ভারতবর্ষকে পাকিস্তান বানাতো, একটা জঙ্গিদের দেশ বানাতো।